করেন, ইনশাল্লাহ আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে। এবং আমার স্বামী চুনারুঘাট মাধবপুর
দর্শক, এটা কি দেখলাম? এটা আমি কি দেখলাম? barrister Suman ভাইয়ের ওয়াইফের কথা শুনে জামাই বিয়ে বাড়ি থুয়ে চলে এসেছে বর্তমানে। এটা কি আদৌ সত্য নাকি মিথ্যা? দর্শক, একবারে সত্য কথা, এর মধ্যে কোনো প্রকার মিথ্যা কথা নয়। কেননা এই জামাই barrister Suman ভাইয়ের ওয়াইফের কথা শুনে এবং তার যে মাইকে যখন ভাষণ দিচ্ছিল সে ভাষণটা শুনে সে এতটাই তার মন গলে গেছে যে সে ছুটে চলে আসে। এটা কি অবিশ্বাস্য মনে হচ্ছে? মোটেও নাই। কেননা মানুষ মানুষের প্রতি ভালোবাসা থাকতেই পারে, আর ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। তাই barrister Suman ভাইয়ের ওয়াইফ যে কথাগুলো বলছে, এই কথাগুলো আপনারা শুনলে অটোমেটিক আপনাদেরও মনটা নরম হয়ে যাবে। দর্শক, আমি বিশেষ করে বলতে চাই যে barrister Suman ভাইয়ের ওয়াইফ এমন একটা মানুষ, যে মানুষটা স্বামীর জন্য যা যা প্রয়োজন সে তাই করে, এখানে কোনো প্রকার ত্রুটি রাখে না। চলুন সেই কথাগুলো আপনাদেরকে আমি শোনাই, তাহলেই বুঝতে পারবেন।
আপনারা কি আশা করেন? তাই আমি আপনাদেরকে একটা কথাই আশ্বস্ত করতে চাই ওনার সহধর্মিণী হিসেবে, আপনাদের ভাগ্য পরিবর্তনের সময় এসেছে, আপনাদের অধিকার আদায়ের সময় এসেছে। আপনি নিজের অধিকার নিজেকে আদায় করে নিতে হয়, কেউ কাউকে অধিকার দেয় না কখনো, কেউ কাউকে কখনোই অধিকার দেয় না, নিজের অধিকার নিজেই আদায় করে নিতে হয়। কারণ আপনি জানেন আপনার অধিকারটা কি।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সেই ভিডিও ক্লিপটা দেখেছেন এবং barrister Suman ভাইয়ের ওয়াইফ সে কি ধরনের কথাগুলো বলেছে এবং barrister Suman ভাইকে নিয়ে সে কি ধরনের আলোচনা করেছেন। সে একটা কথাই বলেছে, আমি যে তার ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে সে মোটেও সময় দিতে চায় না। কোথায় দেয় সে সময় জানতে চায় সেই জিনিসটাই না, অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি। সেই কথাটার উত্তরে সে বলেছে যে সে খেলাধুলা, কোর্ট ইত্যাদি ইত্যাদি নিয়ে জনগণের পাশে সে সবসময় থাকতে চাইছে এবং থাকে। কিন্তু কি তার স্বার্থ? তার স্ত্রীর প্রশ্ন, কি তার স্বার্থ? তার স্ত্রী বলেছিল যে তার ভালো লাগাটাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগা। সে যদি জনগণের পিছনে পয়সা খরচ করে জনগণের ভালোবাসা পেয়ে এই দুনিয়ায় ভালো থাকতে পারে, তাহলে মানুষ সেবায় তাকে আমি নির্দ্বিধায় মুক্ত করে দিয়েছি যে সে তার যেখানে ভালো লাগতেছে সেই ভালোবাসাটুকু নিয়েই সে থাকুক, আমি এতেই আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা, এমন স্ত্রী কয়জনের আছে একটু কমেন্টের মধ্যে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীকাল দুপুর 12টায়।